অগ্নিতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্ব, অর্থাৎ মেষ এবং বৃষ এই রাশিতে বৃহস্পতি অবস্থান করবেন। সহজে বা ফাটকা যারা রোজগার করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। যারা অনভিজ্ঞভাবে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে যাবেন তাদের কিন্তু ডোবার সম্ভাবনা অনেকটাই বেশি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আবার কিন্তু স্টেবিলিটি ফিরে আসবে এবং জায়গাটা একটু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। 21 থেকে 23 আমাদের জন্য যেভাবে গেছে, 24 কিন্তু অনেকটাই বেশি প্রসপারিটি নিয়ে আসতে চলেছে।
Hello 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 everyone, welcome back to our channel Happy Family. তো আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে যেখানে আমি চলে এসেছি অ্যাস্ট্রোলজার শান্তনু দে, ভীষণ বিখ্যাত একজন মানুষ। তো দাদার সাথে দেখা হয়েও তো আমার তো ভীষণ ভালো লাগলো। দাদার স্টুডিওতে এসে আমি তো ভীষণ এক্সাইটেড হয়ে পড়েছি। আর যেহেতু আমাদের এই জীবনটা পুরো অ্যাস্ট্রোলজি দিয়েই আমাদের কাটে, মানে কি মানে সবার মানে মানুষের মনে না কিউরিসিটি জাগে যে আমাদের জীবনটা কিভাবে যাবে বা এই আগামী পরিস্থিতি কীরকম কাটতে চলেছে। আর আমরা ভীষণ প্যান্ডামিক একটা সিচুয়েশান কাটিয়ে এসেছি, সেটা হচ্ছে 2019, মানে কোভিড-19, মানে 2019 সাল থেকে 22 সাল অবধিও তো পুরো গেছে এর প্রভাব। তো মানুষ ওই সময়ের মানুষরা ভীষণভাবে আর্থিক দিক থেকে ভীষণ পিছিয়ে পড়েছিল, তাদের খাবারের সংস্থা তারা হারাতে বসেছিল, মানে যেটা রুটি রুজি বলে, সেই সময় অনেক মানুষের কাজ চলে গেছিল। তো এখন এই 2024-এ দাঁড়িয়ে তুমি কি বলতে চাইছো যে তাদের কোন পেশা মানে এখন উন্নতির দিকে যেতে পারে?
সবাইকে নমস্কার জানাই, স্বাগত জানাই আজকে হ্যাপি ফ্যামিলি চ্যানেলে আপনাদের সবাইকে। এবং ভালোই লাগছে সুকন্যা আজকে এসছে। প্রশ্ন হচ্ছে পেশা। তো 2024 বছরটা হচ্ছে শনির দ্বারা নিয়ন্ত্রিত বছর এবং যে বছরটাকে প্রিসাইড করবে রাহু, অর্থাৎ রাহু এবং শনি এদের একটা কম্বাইন্ড ইম্প্যাক্ট আমরা 2024-এ পাব।
তাই 2024কে আমরা সিম্পলি বলতে পারি যে এটা হচ্ছে কর্মের বছর। এই বছরে আমরা যেমন কর্ম করব সেই অনুযায়ী আমরা কিন্তু ফল পাব। কানেক্টিভিটি আমাদের বাড়বে। অগ্নিতত্ত্ব এবং পৃথ্বীতত্ত্ব অর্থাৎ মেষ এবং বৃষ এই রাশিতে বৃহস্পতি অবস্থান করবেন। ফলে বছরের প্রথম 4 মাস অগ্নিতত্ত্ব এবং শেষ 8 মাস পৃথ্বীতত্ত্ব বৃহস্পতির দ্বারা নিয়ন্ত্রিত হবেন। ফলে রাশিচক্রের যে স্টেবিলিটি সেটা কিন্তু অনেকটাই বেশি। মানুষ তার ইচ্ছে অনুযায়ী কাজকর্মের ক্ষেত্রে খুব সহজেই সাফল্য পাবেন, তবে পরিশ্রমটা কিন্তু করতে হবে। এই ক্ষেত্রে বিনা পরিশ্রমে বা খুব সহজে যে কাজটা এগিয়ে যাবে বা কাজটা কমপ্লিট হয়ে যাবে সেরকম কিন্তু ব্যাপারটা হবে না। সহজে বা ফাটকা যারা রোজগার করতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু মনস্কামনা পূর্ণ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু যারা স্টেবল, খেটে পরিশ্রম করে কিংবা পরিকল্পিত পথে এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি অনেকটাই বেশি এবং অর্থনৈতিক দিক থেকে একটা কন্টিনিউয়াস স্বচ্ছন্দ এটা কিন্তু আমরা খুব সহজেই দেখতে পাব।
আচ্ছা, তুমি একটুখানি বলে দাও কোন পেশায় কোন কোন ভাবে মানে আর্থিকভাবে উন্নতি তারা দেখতে পাবে, কোন কোন পেশায় তুমি দেখতে পাচ্ছ, বা যারা চাকরি করছে চাকরি পাচ্ছে না, হ্যাঁ, বা সরকারি চাকরি পেতে পেতে এই যে আটকে যাচ্ছে, সরকারি চাকরির প্রতি তো সবারই একটা ইন্টারেস্ট থাকে, কিন্তু আটকে বসে আছে, কিন্তু তারা এখনো পাচ্ছে না, হ্যাঁ, এই ব্যাপারগুলো একটু যদি তুমি বলো দর্শকদের।
2024টা যেহেতু শনির দ্বারা নিয়ন্ত্রিত, তাই চাকরি প্রাপ্তি, চাকরির স্থায়িত্ব বৃদ্ধি, যারা টেম্পোরারি কাজ করছেন তাদের ক্ষেত্রে চাকরি পার্মানেন্ট হয়ে যাওয়া, এই টাইপের টেন্ডেন্সি কিন্তু অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তো 2024 সালে চাকরি প্রাপ্তি এবং চাকরির যে স্টেবিলিটি বৃদ্ধি এটা আমরা দেখতে পাবো। তার সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি হচ্ছে কালপুরুষের একাদশ রাশি, সারা বছর ধরেই সেখানে শনিকে আমরা দেখতে পাবো। ফলে সাকসেসের ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে সাকসেস রেট এটা কিন্তু তুলনামূলকভাবে বেশি। ব্যবসার ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। স্পেশালি 2023-এ ব্যবসায়ীদের ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া গিয়েছিল এবং যারা একটু গ্রাসরুট লেভেলে ব্যবসা করেন, যারা ছোট ব্যবসায়ী, তাদের ক্ষেত্রে বড় প্রবলেম ছিল 2022, 2023। করোনার পরেও এই প্রবলেম কিন্তু কন্টিনিউ করেছে, কারণ কেতু তুলা রাশিতে অবস্থান করেছিল, এবার সেটা কিন্তু আর নেই। ফলে ব্যবসার ক্ষেত্রে কানেকশনসগুলো সেগুলো অনেক স্ট্রংলি কাজে লাগানো যাবে এবং ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল সিচুয়েশন সেইটা গ্রো করার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি। এবার কয়েকটা বিশেষ ব্যবসার ক্ষেত্রে যদি আমরা আসি, কাঠের ব্যবসা, লোহার ব্যবসা, তার সঙ্গে সঙ্গে কোনো মাইনিং রিলেটেড ব্যবসা, মেটাল রিলেটেড ব্যবসা, ট্রান্সপোর্টের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট এই সমস্ত ব্যবসা, সেখানে কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। যারা প্রসেসড ফুডের ব্যবসা করেন, যারা রেশন দোকান যারা চালাচ্ছেন কিংবা যারা কোনো রকম জাঙ্ক ফুড, স্ট্রিট ফুড এগুলোর ব্যবসা করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। হসপিটাল ইন্ডাস্ট্রি, সেখানেও ব্যাপক ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এবার আমরা কয়েকটা বিশেষ পেশার বিষয়ে বলি। এই ক্ষেত্রে প্রথমেই একটা এমন পেশার নাম বলবো যেটা খুব আনকমন। এই পেশাটা হচ্ছে যারা প্রাইভেট ডিটেকটিভ, যারা গোয়েন্দা ধরনের কাজকর্ম করেন এবং বিভিন্ন মানুষের সম্পর্কে ইনফরমেশন কালেক্ট করেন, সেই সমস্ত মানুষরা কিন্তু এটা একদম স্বনিযুক্তি পেশা, আত্মনির্ভর একটা পেশা। এই পেশার ক্ষেত্রে মানুষরা কিন্তু ব্যাপক ডেভেলপমেন্ট করতে পারবেন। যাদের সিকিউরিটি এজেন্সি যারা চালাচ্ছেন তারা কিন্তু ভীষণ গ্রো করতে পারবেন। যে সমস্ত মানুষরা বাড়ি, জমি এই সমস্তের ব্রোকারি করেন, মিডলম্যান, তারাও কিন্তু ডেভেলপ করতে পারবেন। 2024-এর প্রথম দিকে যারা উকিল, যারা ডাক্তার কিংবা যারা মেইনলি এডুকেশন ওরিয়েন্টেড স্বনিযুক্তি পেশায় যুক্ত, অর্থাৎ তার জ্ঞান সেইটাকেই কাজে লাগিয়ে পেশাটা করেন, সেই মানুষদের ক্ষেত্রে কিন্তু প্রথম দিকটাতে কিছুটা স্ট্রেস ফেস করতে হবে। কিন্তু এপ্রিলের পর থেকে সেই সমস্ত মানুষদের পেশাগত ক্ষেত্রে অনেকটাই উন্নতি হবে এবং পেশাটাকে বিস্তৃত করবার যে চেষ্টা বা পেশাটাকে আরেকটু বাড়িয়ে নেওয়া, আরেকটু মানুষের মধ্যে প্রবেশ করা, ক্লায়েন্ট বেস আরেকটু বড় করে তোলা, এই জায়গাটাতে কিন্তু তারা মোটামুটি এপ্রিলের পর থেকে সাকসেসফুল হবে। আরেকটা পেশার ট্রেন্ড এখন ভীষণভাবে চলছে, সেটা হচ্ছে শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের ক্ষেত্রে যদি আমরা কথা বলতে চাই, সেই ক্ষেত্রে প্রথমেই যেটা বলতে হবে যে বছরের প্রথম দিকটা শেয়ার মার্কেট কিন্তু ভীষণ স্টেবল থাকবে, অর্থাৎ 2024-এর এপ্রিল পর্যন্ত share market stable. May, June, July অল্প বিস্তর আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। আগস্টের পর থেকে অগস্ট, সেপ্টেম্বর শেয়ার মার্কেটে কিন্তু সমস্যা থাকবে। তাই যারা অনভিজ্ঞভাবে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে যাবেন তাদের কিন্তু ডোবার সম্ভাবনা অনেকটাই বেশি। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরে আবার কিন্তু স্টেবিলিটি ফিরে আসবে এবং জায়গাটা একটু ঠিকঠাক হয়ে যাওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাবে। তবে ওভারঅল চিন্তাভাবনা করলে 21 থেকে 23 আমাদের জন্য যেভাবে গেছে, 24 কিন্তু অনেকটাই বেশি প্রসপারিটি নিয়ে আসতে চলেছে। 24-এ আমাদের গ্রোথ রেট, ডেভেলপমেন্ট রেট এটা কিন্তু অনেকটাই বেশি আমরা দেখতে পাবো।
তো দাদা, এই অল্প টাইমের মধ্যে আমরা এই 2024 সালটা আমাদের পেশাগত দিক থেকে যারা ব্যবসায়িক হোক, যারা শিক্ষক, যেরকম বললে তুমি উকিল, ডাক্তার, মানে সমস্ত বিষয়ে যারা এই যে মানে হকার, মানে এই সমস্ত যে বিষয়গুলো তুমি বললে এই অল্প সময়ের মধ্যে অনেকটা কিন্তু তারা জানতে পারলো। কিন্তু এই মানে সবার তো আর জন্মকুণ্ডলী তো সমান নয়, এটা তো তুমি সাধারণ মানুষের জন্য তুমি এই বার্তাটা দিলে। আর যারা এই জন্মকুণ্ডলী দিয়ে দেখাতে চাইছে তো তার জন্য কিন্তু দাদার কাছে আসতে হবে, দাদার চেম্বারে আসতে হবে। এবং যারা দূরে থাকো অনলাইনে তোমরা অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর যারা চেম্বারে এসে দাদার সাথে কনসাল্ট করতে চাও কিভাবে আসতে হবে দাদা একটু যদি অ্যাড্রেসটা বলে দাও।
তো আমাদের চেম্বার রয়েছে মূলত দমদম ক্যান্টনমেন্ট এবং কালীঘাট। আসবার আগে অবশ্যই ফোন করে আসতে হবে। আর এছাড়াও অনলাইনে দেখানো যাবে। তাছাড়া মাঝে মাঝে আমি যেমন বাংলাদেশ, আগরতলা এ সমস্ত জায়গায় যাই। এই সপ্তাহে আমি যেমন বাংলাদেশ যাচ্ছি, 19শে জানুয়ারি আমি বাংলাদেশ যাচ্ছি, 23শে জানুয়ারি পর্যন্ত থাকবো বাংলাদেশে। এই সময় বাংলাদেশের লোকরাও আমার সঙ্গে দেখা করতে পারেন, জায়গাটা খালি জেনে নিতে হবে। এছাড়াও অনলাইনে কনসাল্ট করা যেতে পারে, পৃথিবীর যে কোনো জায়গা থেকেই তো অনলাইনে কনসাল্ট করা যায়। সেই ক্ষেত্রেও টাইম স্লট বুক করে নিতে হবে, ওয়েবসাইটে কিংবা সরাসরি ফোন করে টাইম বুক করতে পারেন।
তো দেশ বিদেশে কিন্তু দাদার নাম ছড়িয়ে আছে। দাদা যেরকম দেশেও সবাইকে দেখাশোনা করছে এবং এই যে চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে অনেক কিছু বিস্তারিতভাবে জানাচ্ছে রোজ নিয়মিত করে। দাদারও চ্যানেল আছে, তোমরা ডেসক্রিপশান বক্সে গেলেই তোমরা দেখতে পাবে। এবং বিদেশেও দাদা কিন্তু পৌঁছে যাচ্ছে তোমাদের কাছে যতটা সম্ভব, এবং সেই সময়টা তোমরা জেনে নেবে, কমেন্ট করবে আমাদেরকে। তো ভীষণ ভালো লাগলো দাদা আজকে তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলার জন্য, কারণ জীবনটাই আমাদের এই অ্যাস্ট্রোলজারের উপরেই কেটে যায়। তো চলো, এরকম ভিডিও পেতে গেলে অবশ্যই করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং দাদার চ্যানেলও সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, আর কমেন্ট করতে কেউ ভুলবে না। আরও অনেক কিছু জানার তো অবশ্যই থাকবে, সেগুলো জেনে নেবে। তো আজকের জন্য এই পর্যন্ত, নমস্কার দাদা।
নমস্কার।
আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হব।